তো গাইস এখন দিদি বাড়িতে যাব। সকাল থেকে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি, তো এখন থেকে কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দিদি বাড়িতে চলে এসেছি, দিদি ভাত বসিয়েছে, তা একটুখানি উনুনে একটু জাল দিয়ে দিচ্ছি। দিদি। তো গাইস এই দেখো এখানে লাল লাল খাসির মাংস হচ্ছে, আর এখানে চাটনি হয়েছে, ইলিশ মাছ হয়েছে, মুগের ডাল মাথা দিয়ে, আর এই দেখো এগুলো বার্থডে বয়ের জন্য বাড়া হয়েছে। তো এই দেখো আমার জামাইবাবুর জন্মদিন আজকে, সব কিছু গুছিয়ে দেওয়া হয়েছে, তা সবাই একটু উইশ করবা।
জিভ বের করে খেতে হবে।
তা খাওয়া দাওয়া হয়ে গেল।
হ্যাঁ বলো।
দারুণ হয়েছে রান্না।
দিদি কফি নিয়ে এসছে, আমি একটু বিস্কুট নিয়ে আমি চলে গেলাম। কেননা মা রয়েছে না, মা আসে না জানো, 2-3 বছর পরে এসছে, ওর জন্য আমি আজকে আসলাম জানো।
মিমি একটা হাই করে দাও।
দাঁড়াও পাশে, আমি দাঁড়াবো, আমি তো দাঁড়াও। দেখো দিদি বাড়িতে এসেছি। এমনি
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, কোথায় পালালো?
হ্যাঁ ও এখানে আছে, ছবি তোল।
এই তো খুব একটা মিমি।
তো গাইস এ দেখো বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নি, তারপরে আবার দেখা হবে। তো গাইস সারাদিনে ভীষণ ক্লান্ত, ঘোরাফেরা করেছি এখানে ওখানে, দিদি বাড়িতে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই একটুখানি সাপোর্ট করো। তো টাটা, বাই, গুড নাইট। কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম ছবির মাধ্যমে। আমার মেয়ের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম।